না আসতো? কথা বলেন না কেন? আল্লাহ বলেছেন follow his law and light. তোমরা ল এন্ড লাইট দুইটাকে ফলো করো। ল হলো কোরআন, লাইট হলো নবী। কারণ আগে আইছে নবী। আমার দিকে তাকান, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে এসেছে, প্রথম বলেছেন নূর, এই নূর হলো আপনার আমার প্রাণের নবী। এরপরে বলেছেন ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব এসেছে। এখন নবী যদি না আসতো কিতাব আসতো না। কথা বলেন একটু সূক্ষ্মভাবে বন্ধু বুঝবেন আমরা কেন আনন্দ করি, আমরা কেন উল্লাসে মেতেছি নবীজির আগমনে। আমার দিকে তাকান, আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারকা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। নিউট্রন স্টার তারকাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। বন্ধু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি এক হাজার মিলিয়ন টন হয় রে, তাহলে একটা তারার ওজন বের করার মতো ক্ষমতা পৃথিবীর কারোরই নেই। বলে হুজুর এখানে আসলেন কেন? ওই যে আমরা খুশি, ওই যে আমরা মিলাদ পড়ি, তার কারণ বোঝানোর জন্য এখানে এসেছি। বন্ধুরে আমার, নবীজির মিলাদের খবর কিন্তু কোরআনে পাইছি। কথা কন না কেন? কোথায় পেয়েছি? এখন এই কোরআনটা আসছে কার কাছে? কেন আমরা বেশি সুন্নিরা বেশি খুশি, আমরা কেন নবীর মিলাদে বেশি আনন্দিত? আর সিরাত তো সারা জীবন আমাদের সাথেই আছে। সিরাত বোঝেন নাই? সঠিক পথ, সঠিক রাস্তা নবীজিদের দেখাই গেছে, করে গেছে প্র্যাকটিক্যালি, এটাই তো সিরাত। আমার দিকে তাকান, দেখেন যেই আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে বন্ধু তারকার সমারোহ, এত ওজন আসমানটা ধারণ করলো, কোনো খুঁটি নাই। আল্লাহ আসমানকে কোরআন দিতে চাইলেন, আসমান বলে না না, এই কোরআনের ভার সইতে পারবো না। বন্ধু হৃদয় খুলে দেখো বন্ধু গো, আমার মা বোনদেরকে বলবো, ভাই বাবাদেরকে বলবো, যুবক নবীকে চিনে যদি কবরে যাও তুমি হবে প্রকৃত যুবক। কারণ জান্নাতে যারা যাবে তারা বুড়ো হয়ে যাবে না, তারা যুবক ইয়াং হয়ে জান্নাতে যাবে। জমিনের বুক চেরে তৈরি হলো বিশাল বিশাল নদী, জমিনের বুকে তৈরি হলো বিশাল বিশাল অবকাঠামো, বহুতল ভবন, জমিনের বুকে দাঁড়িয়েছে বন্ধু বিশাল বিশাল বৃক্ষ। জমিনের কোনো কষ্ট হয় না, এতে বোঝা যায় জমিনের পাওয়ার আছে। কিন্তু কোরআন যখন দিতে চাইলেন জমিন না করে দিয়েছে। জমিন যেইটুকু ধরার ক্ষমতা সেইটুকুই ধরতে পারে, আর যেটা পারবে না সেটা নিবেও না। আল্লাহর কোরআন নেইনি, আল্লাহর কোরআন এসেছে আপনার আমার প্রাণের নবীর কাছে।
আমাদের যারা মিলাদুন নবীকে বেদাত ফতোয়া দেয়, মিলাদুন নবী থেকে যারা মানুষকে দূরে রাখতে চায়, তারা বলে নূর দ্বারা আল্লাহ কোরআনকে বুঝাইছে, নবীকে না। এখন আমি আপনাদেরকে সাধারণ ভাষায় একটা এক্সাম্পল দিতে চাই। আপনারা বলেন মানুষ মিশে মানুষের সাথে। আপনাদেরকে তো আমি শিক্ষা দেওয়ার জন্য আসছি, কথা বোঝেন না আমার? মানুষ মিশে কার সাথে? মানুষ মিশে মানুষের সাথে, হাঁস মিশে হাঁসের সাথে, গরু মিশে গরুর সাথে, মহিষ মিশে মহিষের সাথে, খাল বিলের নদী না খাল বিলের পানি গিয়ে মিশে নদীর পানির সাথে, ঠিক না বেঠিক বলেন? তাহলে আপনারা বলেন বন্ধু, আমি বুঝে নিলাম তোমাদের কথাই কোরআনই নূর। আমরা তো বলি কোরআন নূর, কারণ এটা এই জন্য নূর, এই নূর দ্বারা আমরা ন্যায় অন্যায় সত্য মিথ্যার পার্থক্য করতে শিখেছি। হান্ড্রেড পার্সেন্ট কোরআন নূর। আমি তোমাদেরকে প্রশ্ন করতে চাই বন্ধু, নবী যদি কোরআন যদি নূর হয়, নূর তো কখনোই মাটির সাথে মিশতে পারে না, ঠিক কিনা বলেন? যদি নূর যদি মাটির সাথে মিশত, এই কোরআনকে জমিন গ্রহণ করত। জমিন আনে আসেনি। আরো বেশি মজার খবর, ও বন্ধু, কোরআন আসার আগে বন্ধু ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে, বুঝেন নাই? শানে নজুল, আরবিতে বলা হয় কি শানে নজুল, বাংলাতে আমরা বলি অবতীর্ণ হওয়ার কারণ। কোরআন কিন্তু এমনি এমনি নবীজির কাছে আসেনি, যখনই সেই পরিস্থিতি তৈরি হয়েছে তখনই কোরআন এসেছে। আমি ওই দিকে যাব না বন্ধু, যদি শানে নজুল নিয়ে বলতে হয় তাহলে আমি অন্যদিকে বলবো। বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই, যেই শানে নজুল ব্যাকগ্রাউন্ডটা এইরকম। সূরা কাউসারের মধ্যে একটা শব্দ আছে আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আছে না নাই? আবতার শব্দের অর্থ হলো নিঃস্ব, নির্বংশ, আজকে শূন্য হয়ে গেছে। আমার নবীকে যখন আবতার বলল, আমরা কেন সুন্নি জামাত নবীর জন্য বেশি পাগল দেওয়ানা, এটার ব্যাখ্যা আমি আপনাদের কি দিচ্ছি বন্ধু, মিলাদুন নবীর মর্যাদা বোঝাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেন, পৃথিবীতে নবীজিকে বলেছে আবতার। কি? পৃথিবীতে নবীজিকে বললেন আবতার। আবতার শব্দটা শুনে বন্ধু নবীজি দুঃখ পেয়েছে। আমার আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল যাও যাও, আমি সূরা কাউসার পাঠিয়ে দিলাম, এই সূরা কাউসার নিয়ে আমার হাবিবের কাছে চলে যাও গো। আল্লাহ আল্লাহর হাবিবকে বলে দিলেন, হাবিব আজকে যারা আপনাকে আবতার বলল তারাই কাল হাসরের দিন আবতার হবে, আর যারা আপনাকে সরকারে মদিনা রাহমাতাল লিল আলামিন হিসেবে স্যালুট জানালো তাদের জন্য বরাদ্দ করে দিলাম হাউজে কাউসার।
যেই নবীকে আবতার বলতে দেরি আল্লাহ সহ্য করলো না, সেই নবীর আগমনে আমরা খুশি হব না বেজার হব? এবার আসেন বন্ধু, তাব্বাত ইয়াদা সূরা পড়ছেননি? এখানে একটা নাম আসছে আবু লাহাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আছে না নাই? আরো জোরে বলেন। আবু লাহাব, আমার নবী যখন দ্বীন সম্পর্কে ইনস্ট্রাকশন দিচ্ছিল, তখন আবু লাহাবের দুই হাত উঁচু করে তিনি নবীজিকে নিক্ষেপ করার জন্য পাথর যখন হাতে নিল, উঠাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আমি আপনি মানুষ বলে যায় কেন গো? আমি সূরা কলামের মধ্যে বলে দিয়েছি, উতুল্লিং বা'দা যালিকা জানিম, with all that he is a bastard. Walid bin Mughira আপনার ইজ্জতের চাদর ধরে টান দিল, আমি আল্লাহ তাকে জারজ বলে জানাইয়া দিলাম। ওমা সুবহানাল্লাহ কন্যা কিল্লাই, আরে ব্যাগগুণ মিলে, আরে বদ্দা বড় হরি কও সুবহানাল্লাহ। সেই নবীটা তো আমার। মজা লাগছে না? নবীজির ইজ্জতের চাদর ধরে এমনি সিমটি হালকা আংশিক টান দিছে, দাদা কিছু মনে করিয়েন না, এক্সাম্পল জাস্ট টান দিছে। আল্লাহ কয় ও আচ্ছা আচ্ছা, এই চিন্তা নিয়ে নি ঘোরো, গোটা পৃথিবীকে জানাইয়া দিলাম ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ একটা গালি দেয় নাই, দশটা গালি দিছে। কয়টা? এর মধ্যে দশ নাম্বারটা হলো বাস্টার্ড, জানি with all that he is a bastard. আল্লাহ কয় তুই জারস, গোটা পৃথিবীকে জানিয়ে দিলাম, মুসলমান না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যত জাত আছে সবাই জানবে আমার প্রফেট আমার বন্ধুর সাথে বেয়াদবি করার কারণে জারজের পরিচয় জানিয়ে দিলেন। আমি আপনাদেরকে এক্সাম্পল দেই এই জন্য বন্ধু, নবীজি কেমন নবী আমাদের মাঝে আসলো। আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন পাথর তুলতে দেরি, এটা হলো সূরা লাহাবের শানে নজুল। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা লাহাব নাজিল করে জানাইয়া দিল, হাবিব আমি তার সব কিছু অভিশপ্ত করে দিলাম। ও বন্ধু, তারপরেও দেখেন মিলাদুন নবীর দলিলটা দেখেন, নবীজির আগমনের খুশির মর্যাদাটা দেখেন। এই আবু লাহাবকে করলেন, নবীজি যখন পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিল, কদমটা বাড়িয়ে দেওয়ার পরে তার একজন দাসী ছিল, দাসীর নাম ছিল সুয়াইবা। দাসী সুয়াইবাকে নবীজির আগমনের দিন খুশি হয়ে তিনি আজাদ করে দিলেন। আল্লাহ কয় রে আবু লাহাব, আমি একবার ইনশিওর করে তোকে অভিশপ্ত করে দিলাম, সব কিছু ধ্বংসস্তূপে ঘোষণা করে দিলাম। আমার হাবিব এসলো, তুই তোর দাসীকে আনন্দিত হয়ে ছেড়ে দিলি। আমি আল্লাহ ওই দিনটা প্রতি বছর সারা জীবন ওই সোমবার দিনটা তোর কবর আযাব বন্ধ করে দিলাম। খবর কি মজার না সাজার? আরো জোরে বলেন। অভিশপ্ত ব্যক্তি নিয়ামত প্রাপ্ত হয়ে গেল সোমবারে।
আরো জোরে কন্যা, আর একটু মহাব্বতে। এই পাওয়ারফুল নবী আসছে, আমরা তাতে খুশি হয়েছি। আল্লাহ বলেছেন খুশি হও, ফালিয়াফরাহু, সুবহানাল্লাহ বলেন না। এবার আর একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। আপনারা সবাই জানেন মূসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। আপনারা জানেন না, আরেকটা মজার খবর দিবনি। আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পাঠাইছে। কয় লক্ষ? এর মধ্যে আটজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্গীয় উপাধি দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এর মধ্যে একটা হলো মূসা কালিমুল্লাহ। মূসা স্পোক টু আল্লাহ, মূসা আল্লাহর সাথে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? এর মধ্যে এর মধ্যে অন্যতম হলো মূসা। মূসা আল্লাহকে দেখতে চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন নাকচ করে দিলেন, এটাকে খারিজ করে দিলেন, এটা অ্যাকসেপ্টেবল নয়, don't acceptable, ঠিক কিনা বলেন? আর আপনি কোরআন শরীফের পনেরো পারা সূরা বনী ইসরাইল খুলে দেখেন, মূসা আল্লাহর কাছ থেকে দাওয়াত চাইলেন, আল্লাহ দাওয়াত গ্রহণ করলেন না। আর কোরআন শরীফের পনেরো পারা সূরা বনী ইসরাইলের প্রথম নম্বরে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দাওয়াত করেছেন, ইনফর্ম করেছেন, কনফার্ম করেছেন। আল্লাহ আল্লাহর হাবিবকে আগে কি করেছেন? জানিয়েছেন। কি করেছেন? কোরআন কি আপনার আমার দাদার কাছে আইছে? কার কাছে? রাসূলের কাছে। আগে রাসূলকে ইনফর্ম করেছেন, জানিয়েছেন, তারপরে রাসূলকে ইনভাইট করেছেন, মানে আমন্ত্রণ জানিয়েছেন, তারপরে প্র্যাকটিক্যালি বন্ধু মেরাজ হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। মূসা দাওয়াত চায়, আল্লাহ দাওয়াত দেয় না। আমার নবীজি দাওয়াত তো চাইলো না, আমার আল্লাহ নিজেই দাওয়াত দিয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যেই নিদর্শন সেটা বরকতময় করে দিয়ে নবীজিকে দেখিয়েছে। সেই নবীজির আগমন আমরা খুশি না বেজার হব? আর জোরে বলেন কি হব? খুশি হব। নবীর দুশমনেরা খুশি হতে পারে না, সিরাতুন নবী পালন করে। জোরে জোরে কন্যা নউজুবিল্লাহ। সিরাতুন নবী পালন করা এটাও তো আরো বড় বেদাত। মিলাদুন নবী পালন করা বেদাত নয়, কারণ মিলাদুন নবী আল্লাহর অর্ডার। কি? আল্লাহর অর্ডার। আর সিরাত তো স্পেসিফিক ভাবে পালন করার জিনিস না, এটা প্রতিদিন জীবন থেকে মরণ পর্যন্ত আছেই। ঠিক না বা ঠিক? কথা কয় না। জন্ম আগে না মৃত্যু আগে?
জন্ম আগে,
জন্ম আগে না কর্ম আগে?
জন্ম আগে।
তাহলে আপনি জন্ম মানতেন না কর্ম মানবেন? আপনি কোন মুসলমান? আপনি কোন কিতাব পড়ছেন?
কোন বুদ্ধি নিয়ে চলছেন? কোন পণ্ডিতের সংস্পর্শে আপনি যে বসলেন? আল্লাহ বলতেছে তুমি আনন্দ হও, আনন্দিত হও, আপনি কোন করব না। তো এটা তো ব্যতিক্রম কথা, ঠিক না ঠিক? এবার আসেন, মিলাদুন নবীটা করা যাবে কি যাবে না? এরা সাহাবাই কেরাম করছে কি করছে না? বন্ধুনি আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, কেউ যদি নবীজির মিলাদে নবীজির মিলাদে কেউ যদি একটি টাকা খরচ করে, সে জান্নাতে আমি আবু বকরের সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু হৃদয় খুলে শোনো গো, ইসলামের প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা হলো হযরত ওমর। হযরত ওমর জানিয়ে দিলেন অত্যন্ত আনন্দের সাথে উল্লাসের সাথে যিনি ঈদ মিলাদুন নবী পালন করলো, সে যেন ইসলামটাকে জিন্দা করে দিল। জিন্দা মানে বুঝেননি? আজকে যদি আপনারা এখানে মাহফিল না সাজাইতেন মানুষ আসতনি, মানুষও আসতো না, আলোচকও আসতো না। যেগুলো আপনারা ভুলে গিয়েছিলেন সেগুলো আবার নতুন করে আবার স্মরণ হচ্ছে। এইভাবেই যুগে যুগে ইসলামটাকে কায়েম রাখতে হবে, এটা নবীর প্রেমিকেরা করবে। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু কেউ যদি মিলাদুন নবীতে একটি দিরহাম খরচ করে, একটি টাকা খরচ করে, কয় টাকা? একটি টাকা যদি কেউ খরচ করে, মর্যাদার সাথে যদি ঈদ মিলাদুন নবী পালন করলো, সে যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলো। বুঝেন নাই? ওমা, আপনারা আর কথা বুঝেন না? আপনি আমি কি বদর এবং হুনাইনের যুদ্ধ দেখছি না যাইতে পারবো? এটা তো হয়ে গেছে, শেষ। কিন্তু এই কালেও যদি আপনি নবীজির প্রেমে পড়ে, নবীজির আগমনে খুশি হয়ে আল্লাহর অর্ডার মেনে যদি আপনি আনন্দিত হতে পারেন, মিলাদুন নবী পালন করতে পারেন, তাহলে আপনি যেন বদর এবং হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করলেন, মানে এই যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব আপনার মিলে যাবে। আরে যেন বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে। বন্ধুরে আমার, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী। আলী সম্পর্কে রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আমার নবীজি বলেছেন আলীর এত মর্যাদা বন্ধু, এবং তিনি পাক পাঞ্জাতনের একজন সদস্য। কথা কয় না, পাক পাঞ্জাতন কয়টা নাম?
এর মধ্যে একটা হলো হযরতে আলী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু, কেউ যদি মিলাদুন নবীতে একটি টাকা খরচ করে উচ্চ মর্যাদার সাথে যদি ঈদে মিলাদুন নবী পালন করে, তার মরণ হবে ঈমানের সাথে এবং কাল হাসরের দিন বিনা হিসাবে সেই জান্নাতে যাবে। বলো হুজুর, এইটার কারণ কি গো? এটার কারণ হলো নবীজিকে মর্যাদা দেওয়া, সম্মান দেওয়া। কারণ নবীজিকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। আপনি মিলাদুন নবী তো পালন করছেন না, আপনি নবীজির প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছেন। যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম, তারা আপনাদের মাধ্যমে ঈদে মিলাদুন নবীর ট্রেনিং শিখতে পারবে, ঠিক কিনা বলেন? আরো জোরে। এখন আমরা তো সবাই সম্মিলিত হয়ে মিলাদুন নবী পালন করছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবীজির আগমনে খুশি হয়ে তিনি মিলাদুন নবী পালন করছে। মিলাদুন নবী যখন বন্ধ পালন করতেছে, এই মুহূর্তে আলাপ আলোচনা চলতেছে, নবীজি তাৎক্ষণিকভাবে এসে উপস্থিত হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বক্তব্য শুনতে পারলেন। নবীজি মিলাদ নিয়ে আলোচনা শোনার পরে এবার তাদেরকে বন্ধু জানিয়ে দিলেন, খাল্লাত লাকুম শাফাআতি, তোমাদের জন্য আমি নবীর শাফায়াত ওয়াজিব হয়ে গেল। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, মিলাদুন নবী পালন করার কারণে আমার নবীজির সুপারিশ যদি ওয়াজিব হয়ে যায়, তাহলে আমরা নবীজির এত আদরের উম্মত, আমরা নবীর শাফায়াত পাবো কি পাবো না? আরো জোরে কোন। কিন্তু আপনি করতে পারেন না সেটা আলাদা বিষয়, কিন্তু বিরোধিতা করলে আপনি নবীর এগেনিস্ট পার্টি হয়ে যাবেন, প্রতিপক্ষ হয়ে যাবেন, ঠিক না ঠিক? নবীজির প্রতিপক্ষ হলে উপায় আসেনি। এই বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসছে, প্রতিপক্ষ হবেন কিনা চিন্তা করে নেন। I have been ordered to fight against people until they testify until they testify that there is no God but Allah and that Muhammad sallallahu alaihi wasallam is the messenger of Allah. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে, আর জোরে। এই যুগের মৌলবীরা হাসান বসরির চাইতেও দামি, ঠিক নেই? বুঝে নাই ওয়াজ। এই যুগের মুসল্লিরা হাসান বসরির চাইতেও কি দামি? হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, নবীর উম্মতেরা, পৃথিবীর মানুষ তোমরা শুনো গো, আমি হাসান বসরি বলে যাই, আমার কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি থাকতো রে, আমি আমার প্রাণের নবীর মিলাদে সবগুলো খরচ করে দিতাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই যুগের মৌলবীরা, হ্যাঁ বন্ধু, জুনায়েদ বাগদাদির চাইতেও দামি। হযরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিলেন, যেই ব্যক্তি মিলাদুন নবীতে তৌফিক নাই তিনি গ্লাস দিয়ে গ্লাস পানি খাওয়াইলো, যেই কোনো কিছু নবীর আগমনে খুশি হয়ে মানুষকে খাইয়া মিলাদুন নবী পালন করলো, সে সফল ইমানদার।
হযরত মারুফ কারখি রহমাতুল্লাহি আলাইহি তিনি জানিয়ে দিয়েছে, মিলাদুন নবী যারা জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করবে, মারুফ কারখির বক্তব্যতে কিন্তু একটা বক্তব্য উঠে এসেছে। আপনাদের এখানে লাইটিং হয়েছে কিনা? আপনারা লাইটিং করেছেন কিনা? আলো আলোক সজ্জা করেছেন কিনা? আপনারা আলোকিত করেছেন, আতর সুগন্ধি লাগাইছেন। অ বন্ধু, মিলাদুন নবী কিরে যা কিছু করেছেন ওই বান্দাগুলোর জন্য, উম্মতগুলোর জন্য সুব্যবস্থা হলো আল্লাহর প্রিয় বান্দাদের সাথে তার জান্নাতে হাসর হবে। তার মানে আল্লাহর প্রিয় বান্দাদের সাথে সে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না? হযরত জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, বন্ধুরে আমার, মিলাদুন নবী যেখানে আয়োজন হবে, যেই এরিয়াতে আয়োজন হবে, যেখান থেকেই মানুষ অ্যাটেন্ড করবে, তিনি বক্তব্য দিয়ে দিয়েছে সেই জায়গাটা পুরো আল্লাহর গজব থেকে মুক্ত থাকবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবী আমরা পালন করব কি করব না? ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। এই আনন্দের সিমটম হলো আপনি গরিব, আপনি গরিবকে খাওয়ান, এটাও আনন্দ। আপনি মসজিদে বন্ধু বিরিয়ানি করে মিলাদ পড়ান, দোয়ার আয়োজন করেন, সেটাও তো নবীজির মিলাদ। আবার নবীজির আগমনের মর্যাদা নিয়ে আপনি আলোচনা করেন, সেটাও নবীজির মিলাদ, সেটাও খুশি। আপনি যা করবেন নবীজিকে ঘিরে সবগুলোই আপনার আমার জন্য নিয়ামত। আমরা নবীজি আসছে, আমরা খুশি হব না কেন? এই নবীজির সব কিছু আমাদের জন্য বন্ধু নিয়ামত। আপনারা বলেন, আমাদের মসজিদে যারা নামাজ পড়তে পারে না তারা খেতের আইলে পড়ে, পাকা রাস্তার উপর পড়ে, পাহাড়ের চূড়ায় পড়ে। কৃষকরা যখন মাঠে কাজ করতে যায় পড়ে কি পড়ে না?
পরে পরে
কথা বলেন না কেন? এখন আপনার আমার তো মসজিদে নামাজ পড়ার কথা ছিল, কিন্তু আপনি মাঠে নামাজ পড়লে নামাজটা কেন হয়ে যাবে? তার রহস্য বন্ধু খুঁজে নেন। তার রহস্য হলো এই পৃথিবীর বুকে সন্তানগুলো আসে বন্ধু, আগে মাথাটা আইসা সন্তান ওয়া ওয়া বলে কান্দে। আপনার আমার প্রাণের নবীর এই পৃথিবীর বুকে এসেছে আগে প্রথম দুইটা কদম, আ নবীজির পবিত্র দুইটা কদম মোবারক যখন এই পৃথিবীর বুকে বাড়িয়ে দিলেন, পৃথিবীর বুকে কদম মোবারক দিয়ে আল্লাহর কদমে তিনি সেজদায় পড়লেন। আমরা কেঁদেছি ওয়া ওয়া বলে কান্দে, আর নবীজি ডাক দিয়ে বললেন, মালিক মালিক ও, আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। আপনি নবীজির দাম না দিলে নবীজির দাম কমে যাবে? নো, ওয়া রাফা'না লাকা যিকরা। নবীজির ইজ্জত কমাইবার ক্ষমতা এই পৃথিবীর কারো আছে? কথা বলেন, আছে? কোনো ক্ষমতাই নেই। ঠিক না বা ঠিক?
বন্ধু, গোটা পৃথিবীর মাটি মসজিদ হয়ে গেছে। কি হয়ে গেছে? আরো জোরে বলেন না কেন? গোটা পৃথিবীর মাটি মসজিদ হয়ে গেছে একমাত্র নবীজির কদমটা লাগার কারণে। এই কারণে আমরা এই নবীর আগমনে খুশি। আরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার সাথে একটু নবীজির শানে আমার লেখা একটা গজল গাইবেন নি? গাইবেন? আমার সাথে পারলে একটু গাইবেন। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা পুষে রেখেছি যতন করে, পাই না পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি, কেমন করে বলো তোমায় দেখে, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি।
মারহাবা। গজলটা অনেক বড়, কারণ আমার আলোচনা আরো বাকি রয়েছে, এই জন্য একটু শোনাইলাম। ভালো লাগছে আপনাদের কাছে? রাসূলের শান ভালো লাগে না? আরে আমি গাজী সুলাইমানে শুধু গাই না, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা ওলিরাই শুধু গায় না, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির শান গেয়েছিলেন মসজিদে নববীর মতো পবিত্র জায়গার মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরে ধরে কন্যা সুবহানাল্লাহ। মিয়া, এই বোকার স্বর্গে বসবাসকারী মানুষকে কেমন করে বোঝাবো? দুঃসাহস কার আছে? আমরা এত দুঃসাহস দেখাতে চাই না, আমরা যেটা রিয়েল সেটা বলতে চাই। ভালো লাগলে গ্রহণ করবেন, না হয় আপনি অগ্রহণযোগ্য বলে বিবেচিত করবেন, তবে আপনার উপায় থাকবে না, আপনার উপায় থাকবে না। মিয়া, নবীজির আগমনে আমরা খুশি হই, আপনি আমাদেরকে বেদাত ফতুয়া দিলেন, এই জবাবটা কাল হাসরের ময়দানে আল্লাহ নেবে। মসজিদে নববীর মধ্যে যখন বন্ধ মিম্বার হয়নি, তখন আমার নবীজি বন্ধু উস্তুনে হান্নানা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিতেন।
কথা কন না কেন? ও বন্ধু, একটু বিবেক খাটিয়ে নবী সম্পর্কে কথা বলো, উল্টা পাল্টা কথা বলে নিজের জীবনকে বিপন্ন করো না। যেদিন মসজিদে নববীর মধ্যে মিম্বর হয়ে গেল, আমার নবী উস্তুনে হান্নানা মরা খেজুর গাছকে ছেড়ে দিল। যেদিন খেজুর গাছকে ছেড়ে আমার নবী খুতবা দিতে শুরু করলো, বন্ধু এই উস্তুনে হান্নানা মরা খেজুর গাছের জবান খুলে গেল। উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ কান্না শুরু করলো, আর আমার নবী আসছে রে, আমি খুশি হতে পারবো না। তুমি কোন মুসলমান, তুমি কোন কিতাব পড়েছো, তোমার দ্বারাই জাতি ধ্বংস হবে। আমার নবী যেই যেই ঘোষণা দিয়ে গেছেন, কিয়ামতের আগে মৌলবীরা এমন হবে, তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, আত্মাটা হবে বাঘের মতো হিংস্র, তাদের কথা হবে অত্যন্ত মিষ্টি, তাদের নামাজ দেখলে তুমি মনে করবা তোমার নামাজ হচ্ছে না, তাদের রোজা দেখলে তুমি মনে করবে তোমার রোজা হচ্ছে না, তারা মনে করবে কোরআনটাই শুধু তাদের আর কারো নয়, তারা শুধু কোরআন কোরআন করবে। মনে রাখবা, মনে রাখবা মুমিন, তাদের ঈমান থাকবে না। ঈমান যদি না থাকে তোমার কোনো আমলের ভ্যালু থাকবে না। ঠিক কিনা বলেন? রাসূল বলে দিয়েছেন, ও ইয়াকুম ও ইয়াহুম, আল্লাহ রাসূল বলেছেন stay away from them, keep them away, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কারণ তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে। পথভ্রষ্ট যেন করতে না পারে, বিতর্কিত বক্তব্য যেন দিতে না পারে। আপনারা ইতিহাস খুঁজে দেখেন, আমার দাদাভাই যারা আছে, মুরব্বী যুবক, তোমাদেরকে বলছি, আজকে আমরা এই প্রজন্মে এসে যেইভাবে নবীর প্রেমের গল্প তোমাদেরকে শোনাই কোরআন ও হাদিস থেকে, ঠিক সুন্নি জামাত তৎকালীন সময় থেকে এই ধারাবাহিকতাই ছিল। আমাদের মধ্যে বক্তব্যের কোনো পরিবর্তন নেই। কিন্তু যারা নবীর মিলাদকে বেদাত বলে, আল্লাহর ওলির মাজারে হামলা করে, আল্লাহর ওলির মাজারে আক্রমণ করে, নবীজির মিলাদকে বেদাত বলে ফতোয়া দেয়, তারা কখনো বলে আমরা সুন্নি জামাত, কখনো বলে আমরা হেফাজতে ইসলাম, আবার কখনো বলে আমরা কওমি। কথা বলেন না কেন? আরো জোরে বলেন না কেন? যুগে যুগে সুবিধার জন্য নামটা চেঞ্জ করে যারা বারবার পরিবর্তন করে তাদের অবস্থা বেশি ভালো হয় না। কথা বলেন না কেন? আমি যেটা বলতে চেয়েছিলাম বন্ধু, উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ, এই মরা খেজুর গাছ বন্ধু কান্না করতেছে। উপস্থিত সকল সাহাবীরা সেই কান্না শুনতে পেয়েছে। এবার ওই মরা খেজুর গাছরে প্রশ্ন করলো, রে উস্তুনে হান্নানা, তুমি কান্দো? কান্দি রে কান্দি নবীর বিরহে। এতদিন মেম্বার ছিল না, নবী আমাকে স্পর্শ করেছে, এই বরকতময় হাতের ছোঁয়ায় আমি প্রশান্তি পেয়েছি রে। আজকে নবী আমাকে ছেড়ে দিল, এটা আমি মেনে নিতে পারছি না। ওই মরা খেজুর গাছ কান্দে। তাকে প্রশ্ন করা হলো, তুমি কি নবীজির সঙ্গে এপারে হতে চাও না ওপারে? শুধু এপারে নয়, ওপারেও হতে চাই।
খেজুর, মরা খেজুর গাছের প্রেম দেখছেন? আর আমার নবী আসছে রহমাতাল লিল আলামিন, সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, ইমামুল মুরসালিন, তিনি এসেছে। আমরা খুশি হতে পারবো না? আমরা আনন্দিত হতে পারবো না? আমি মনে করব এটার জন্য কোনো মুমিন কোনোদিন দলিল চাইবে না। কথা বলেন, মিলাদুন নবী করতে কি দলিল লাগে? কথা বলেন, দলিল লাগে? দলিল আপনারা চান? আপনারা চাই? পৃথিবীতে মানুষের জীবনে এমন কিছু বিষয় জড়িয়ে আছে যেই বিষয়গুলো কোনোদিনও চাইলে মানুষ প্রমাণ দিতে পারবে না, কিন্তু প্রমাণ না দিতে পারলে এটা আমরা বিশ্বাস করি। কথা কন না কেন? আরো জোরে। একটা বাবার সন্তান যে একটা ছেলে, এটা পৃথিবীতে আপনি দলিল দিবেন কেমনে? কি দিয়া দলিল দিবেন আপনারা বলেন? আমি এক্সাম্পল দিচ্ছি, খারাপ দৃষ্টিতে নেবেন না। আরে আপনি যে আপনার বাবার ছেলে, এটার প্রমাণ কি? লেখালেখি আছে? প্রমাণ হলো মা, আমি আপনার মার কথা বিশ্বাস করব না, তখন আপনি কি করবেন? তখন অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়? আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন? কিন্তু এটা কি আমরা বিশ্বাস করি না? মনে প্রাণে বিশ্বাস করি। তোমাদেরকে নিয়ে কোনোদিন আমরা কোনো বিতর্ক করি না, ঠিক না ঠিক?
করি না।
আরো জোরে বলেন। আপনারা কি আমার ওয়াজ বুঝতেছেন সহজে নাকি কঠিন হচ্ছে? মরা খেজুর গাছ নবীজির জন্য কান্দে, আর আমরা সুস্থ মানুষ, জিন্দা মানুষ কানতে পারবো না? পারবো না? কালকে দেখছি, কালকেও আমি আপনাদের চট্টগ্রামে প্রোগ্রামে ছিলাম, কালকে দেখছি আমি যখন ওয়াজ করি মুরব্বীরা কান্দে, চোখের পানি পড়তেছি। চোখের পানি তো বিফলে যাবে না, এটা নবীর প্রেমে আবেগে চলে আসছে। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে। যেটা বলতে চেয়েছিলাম, নবীজির কদমে মাটি হয়ে গেল, মসজিদে রূপান্তরিত হলো, যেখানেই সেজদা দিবেন হয়ে গেল। এত বড় পাওয়ারফুল নবী আসলো, খুশি না বেজার? তো খুশি তো মিলাদ। নবীজিকে আপনি আপনার মতো মনে করলে ঈমান চলে যাবে। রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, নবীজি যখন পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিল, আমেনার নিভৃত জীর্ণ কুটিরে যখন নূরানি নূরুন আলা নূর নবী চলে আসলো, এবার তিনি বললেন, আমরা দেখতে চাইলাম আমেনার উদর থেকে ছেলে আসলো না মেয়ে আসলো। যখন নূর নবীজি